হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া মানেই কম দামে গর্জিয়াস কালেকশন, যে কালেকশনগুলো আপনারা খুবই অল্প রেটে ভাইয়াদের এখানে পেয়ে যান।
এগুলো শেষ হয়ে যাচ্ছে।
এগুলো আর বেশি নাই, দ্রুত অর্ডার করতে হবে। যেগুলো কিন্তু টুকরা অলরেডি টুকরা পড়ে গেছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া এগুলো সবই তো গর্জিয়াস গজ কাপড়, ক্লাসিক না?
জি আপু জি, এই যে দেখেন প্রত্যেকটা সাড়ে তিন হাত বহর।
মাশাল্লাহ কত সুন্দর। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন এত কম রেটে আপনারা পেয়ে যাচ্ছেন, কি বলবো। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, ঠিক আছে। এখানে কালার আছে বেশ কয়েকটা, কালারগুলো এই যে এগুলো এক দুইজন করে নিতে পারবেন, এগুলো এক দুইজন করে নিতে পারবেন।
হ্যাঁ এগুলো অল্প আছে, এমনকি একজনেই নিয়ে শেষ করতে হবে।
গাউন করলে একজন নিয়ে শেষ, মানে এগুলো অল্প করে আছে। দেখেন এগুলো কিন্তু দামটা কমে, এই কাপড়ের এত কম দাম ভাইয়ারা দিছে, আমি নিজেই অবাক, আমি নিজেই অবাক, মানে এত কম দাম।
হ্যাঁ আপু অনেক কমে,
এগুলো মানে ভিডিওতে যেমন দেখাচ্ছে বাস্তবে তার থেকে দ্বিগুণ সুন্দর, তারপরেও কিন্তু দামটা ভাইয়ারা খুবই কম কম রেখেছে। এই কালেকশনগুলো, এই টাইপের কালেকশনগুলো আগে আমি নিজেই ভাইয়াদের এখানে ভিডিও করেছি, সর্বনিম্ন সাড়ে চারশো টাকা গজ। এখন আজকে এগুলোর দাম কত থাকছে ভাইয়া? সেম দাম কি?
মাত্র দুইশো আশি টাকা গজ থাকতেছে আপু, মাত্র দুইশো আশি।
অনলি দুইশো আশি, মানে তিনশো না, দুইশো আশি টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
কালারগুলো কত সুন্দর কালার,
কালারগুলো দেখেন কতটা ইউনিক এই কালারগুলো, যেটা দেখছেন
এগুলো কালার আপনার কালো মেয়ে শ্যামা মেয়ে যারাই পরবে তাদেরকে সুন্দর লাগবে, ঠিক আছে?
সবাই পরতে পারবে, যেই পরবেন ভালো লাগবে, যার যার ইচ্ছা।
আর যদি ফর্সা মেয়ে পরে তাহলে তো পরীর মতো লাগবে।
আরো খুবই সুন্দর।
কালারগুলো দেখেন,
দেখেন এই যে এই কালারটা দেখেন, গোল্ডেন কালারটা,
এটা হলো গোল্ডেন, এটা হলো ইয়েলো গোল্ডেন বলা হয়, ডিপ গোল্ডেন, এটা লাইট গোল্ডেন, এটা আমাদের কাছে অল্প আছে, ঠিক আছে?
কালার ওয়াও মাশাআল্লাহ খুবই সুন্দর। যতটুকু প্রয়োজন আপনাদের, যতটুকু প্রয়োজন আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন এই ভিডিওতে সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই। এগুলো বহর সাড়ে তিন হাত, গজ থাকছে মাত্র দুইশো আশি টাকা পার গজ।
দুইশো আশি টাকা
জামা করলে দুই গজ হলেই হয়ে যাবে, আড়াই গজ হলে আড়াই গজ লাগবে না, দুই গজ লাগবে ভাইয়া জামাতে।
আপু। কামিজ করলে দুই গজ, যত বড় মহিলাই হোক, আর যদি গোল জামা করেন তিন গজ সাড়ে তিন গজ নিলেই হবে।
আচ্ছা সাড়ে তিন গজ, যেমন ঘের দিবে তার উপর আসলে ডিপেন্ড করবে, যেমন আপনারা ঘের দিবেন।
হ্যাঁ যেরকম ঘের হবে তার উপরে নির্ভর। সেম ডিজাইনের মিষ্টি কালারটা দেখেন,
একদম দেখেন এগুলো এত সুন্দর কালেকশন, এগুলো দুইশো আশি মানে আমি বলবো যে খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু যেহেতু দরাদরির অপশনটা থাকে না, ভাইয়ারা ফিক্সড প্রাইস দিয়ে রাখে, এই কারণে একদম যেটা না হলে না সেরকম একটা দাম ভাইয়ারা দিয়ে দিচ্ছে। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
আর যে দামে দিচ্ছি দাম দাম দর করে অপেক্ষা রাখে না আপু, যে দামে দিয়েছি দামের অপেক্ষায় রাখে না।
সামনে পূজা, পূজা স্পেশাল না, এই কারণেই তো মানে এগুলো কিন্তু ছাড়ার সাথে ভাইয়াদের অর্ডার হয়। দেখেন কিছু কালার যেগুলো প্রথমে দেখালাম কালারগুলো শেষ, এখন কিছু কালার আবার নতুন আসছে, ওগুলোর সাথে এগুলো অ্যাড করে আমরা আবারও আপনাদের মাঝে ভিডিওটা দিয়ে দিলাম যাতে আপনারা নিতে পারেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব গর্জিয়াস এবং অসম্ভব সুন্দর।
কালারগুলো দেখেন, এই যে এই ডিজাইনের আমাদের কাছে এই কালারটাও আছে, এটা একটু আমাদের এই যে নিচে পড়ে গেছে, আমরা দেখাতে পারলাম না, কিন্তু যারা অর্ডার করবেন যদি এই ডিজাইনের এই কালারটা নিতে চান পাবেন।
আচ্ছা ঠিক আছে, মানে এই যে এই কালারটা দেখেন, এই কালারটা, কালারগুলো সবই সুন্দর।
হ্যাঁ এই কালার, হ্যাঁ
এগুলো শাড়ির জন্য বেশি চলে, তার পাশাপাশি আপনারা গাউন লেহেঙ্গা সবই করতে পারবেন।
লাস্ট কালেকশন।
এটার আবার সিকোয়েন্সের ডিজাইনটা দেখেন, ওঠা ওঠা সিকোয়েন্স খুবই সুন্দর লাগছে।
এটাগুলো পাঁচশো সাড়ে পাঁচশো টাকা গজের কাপড়, এটাও আপনি দুইশো আশিতে পেয়ে যাবেন।
গজের কাপড় দুইশো আশিতে পেয়ে যাবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।